يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين وإن كنتم جنبا فاطهروا وإن كنتم مرضى أو على سفر أو جاء أحد منكم من الغائط أو جاء أحد منكم من الغائط أو لامستم النساء فلم تجدوا ماء فتيمموا صعيدا طيبا فامسحوا بوجوهكم وأيديكم منه ما يريد الله ليجعل عليكم من حرج ولكن يريد ليطهركم وليتم نعمته عليكم لعلكم تشكرون.
সালামুন আলাইকা। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। আজ আসছি আপনাদের মাঝে আল কুরআনে উজু সম্পর্কে কোথায় এবং কত নম্বর সূরার এবং কত নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। অনেকেই আমাকে ইনবক্স করে যে আল কুরআন তো উজু সম্পর্কেই তো আল্লাহ বলে নাই, উজু সম্পর্কে জানতে গেলে এই মানুষ রচিত ওই আল কুরআন বাদে যত বই পুস্তক আছে ওইগুলো যায় ফলো করতে হবে, ফলো করলে আল কুরআনে উজু সম্পর্কে কোথায় কিভাবে করতে হবে ওইগুলো ওই বইতে লিখছে। তাহলে আল্লাহ কি আল কুরআনে উজু সম্পর্কে কিছু বলে নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে? অবশ্যই বলছে। তা চলুন আমরা আল কুরআনের কত নম্বর সূরার এবং কত নম্বর আয়াতে আল্লাহ উজু করতে বলেছে নামাজের আগে, হ্যাঁ সালাতের আগে। তা চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিতাড়িত শয়তান হইতে আল্লাহর কাছে আশ্রয় চাইতেছি। কত নম্বর সূরায় আছে? 16 নম্বর সূরার 98 নম্বর আয়াতে, 16:98।
কি বলছে, তবে যখন তুমি মোহাম্মদ আল কুরআন পাঠ করিবে তখন তুমি বিতাড়িত শাইতান হইতে আল্লাহর উপর আশ্রয় চাইবে। ঠিক আছে, আমি আল্লাহর উপর বিতাড়িত শাইতান হইতে আশ্রয় চাইতেছি। আউজু আউজু শব্দটি অনেক আয়াতে পাওয়া যায়, 11:47 এবং 2:67। তা চলুন আমরা উজু সম্পর্কে আল কুরআনে কত নম্বর সূরার এবং কত নম্বর আয়াতে আল্লাহ বলেছে। হ্যাঁ, আমরা এখন চলে যাব সূরা 5 নম্বর সূরার, 5 নম্বর সূরার 6 নম্বর আয়াত। দেখেন, এই যে আল কুরআন উজু সম্পর্কে বলেছে 5 নম্বর সূরার, আপনারা চলে যাবেন 5 নম্বর সূরার 6 নম্বর আয়াতে। আল্লাহ দেখুন কি বলেছে, হে বিশ্বাসীগণ, সূরা মাইদা 5 নম্বর সূরার 6 নম্বর আয়াত, হে বিশ্বাসীগণ, তোমরা যখন সালাতের প্রতি দাঁড়াইবে তবে তোমরা তোমাদের মুখ এবং তোমাদের হাত দুটি কনুই পর্যন্ত ধুইবে। যখন আমি সালাতে দাঁড়াইব তার আগে সালাতে আমাদের মুখ ধুইতে হবে। মুখ ধুতে বলছে কতবার এবং কত, এটা আপনারা বুঝে নেন। প্রথম, হে বিশ্বাসীগণ, তোমরা যখন সালাতের প্রতি দাঁড়াইবে তবে তোমরা তোমাদের মুখ এবং তোমাদের হাত দুইটি কনুই পর্যন্ত ধুইবে। মুখ ধুলাম প্রথমে, তারপরে হাত ধুলাম, এই যে কনুই পর্যন্ত হাত ধুলাম। তোমাদের মাথার উপর মসেহ করিবে। তারপর পানি এরকম নিয়ে মাথার উপর মাসেহ করলাম, এবং তোমাদের পা টাকনো পর্যন্ত মাসেহ করিবে, এবং পানি হাতে নিয়ে টাকনো পর্যন্ত পা মাসেহ করিব। এবং যদি তোমরা, তাহলে বুঝছেন তো, এইটুক বুঝছেন তো, হে বিশ্বাসীগণ, তোমরা যখন সালাতের প্রতি দাঁড়াইবে তবে তোমরা তোমাদের মুখ এবং তোমাদের হাত কনুই পর্যন্ত ধুইবে এবং তোমাদের মাথার উপর মসহ করিবে এবং তোমাদের পা টাকনো পর্যন্ত ধুইবে। তাহলে মুখ ধোয়া হলো, হাত ধোয়া হলো দুইবার, এক স্থান, দুই স্থান, তার মাথা মাসহ তিন স্থান এবং পা, এই যে চার স্থান, এই চারটা স্থান আল্লাহ এইভাবে ধুয়ে এবং মাসহ করে আপনাকে করতে বলেছে সালাতে দাঁড়ানোর পূর্বে। তারপরে দেখুন, যদি তোমরা সহবাসজনিত অপবিত্র হও তবে গোসল করিয়া লইবে। তার মানে সহবাস করলে আপনাকে গোসল করতে হবেই, এই যে আল্লাহ বলেছে। এখন এই যে কতবার ধুবেন কি, এই যে উজুর বিষয়টা, কতবার ধুবেন, একবার, দুইবার, তিনবার, যেহেতু আল্লাহ এখানে উল্লেখ করে নাই, সে তো আপনাকে একবার যেহেতু বলছে, সে তো আপনি একবার ধোন, এবং একবারের পরে আগে যদি আপনার বেশি ময়লা টয়লা থাকে আগে থেকে আপনি ধুয়ে নেন। আল্লাহ যেহেতু একবার বলছে আপনি একবারই ধোন, এখানে যদি সংখ্যা যেহেতু উল্লেখ করে নেয়। আর বর্তমানে আমরা যে তিনবার ধুচ্ছি, এটা তো আল কুরআনের সাথে যাচ্ছে না, যেহেতু আল্লাহ এখানে সংখ্যা উল্লেখ করে নাই যে আমি কতবার ধুবো, একবার ধুবো না দুইবার ধুবো না তিনবার ধুবো, ঠিক আছে। এখন আল্লাহ যেহেতু একবারই বলছে আমি একবারই ধুবো, একবার মুখ ধুলাম, হাত ধুলাম, কোনো পর্যন্ত মাসহ করলাম, পা মাসহ করলাম, ঠিক আছে, ক্লিয়ার। তারপরে কি বলছে, এবং যদি তোমরা সহবাসজনিত অপবিত্রতায় হও তবে গোসল করিয়া লও, মানে সহবাস করলে গোসল করে নিতে হবে। এবং যদি তোমরা পীড়িত হও অথবা সফরের উপর থাকো অথবা তোমাদের হইতে কেউ পায়খানা হইতে আসে অথবা তোমরা নারীকে স্পর্শ করিয়া থাকো, তবে যদি পানি না পাও অতএব পবিত্র মাটি দিয়া তাইমুম অর্থাৎ তোমাদের মুখমণ্ডলের উপর এবং তোমাদের হাত দুইটি অংশ মসই করিবে। পানি না পাইলে ওই যে তাইমুম, মাটিতে হাত এরকম দিয়ে তাইমুম করতে হবে, তাইমুম এবং মুখমণ্ডল তাইমুম এবং হাত দুইটি অংশ মসই করলাম, ওই যে মাটিতে হাত ই করে, হ্যাঁ, মসই করলাম। আল্লাহ চাহেন না যে তোমাদের উপর কষ্ট হইতে কিছু আসুক, এবং কিন্তু না, বরং তিনি তোমাদিগকে পবিত্র করিতে চাহেন, এই জন্য যে তিনি তাহার অনুগ্রহ পুরা করিবেন এবং এই জন্য যে তোমরা তাহার উপর শুকরিয়া আদায় করিবে। টিকা দেখি কি লিখছে, আয়াত 6, সালাতের সত্য উদু, পীড়িত অথবা সফরে থাকলে পানি না পাইলে তাইমুম করতে হবে। শৌচকাজ পায়খানা তো উদু অর্থাৎ পায়খানা করিলে উদু করিতে হবে। উদুতে মাথা এবং পা মসহ করার আদেশ করা হয়েছে। ময়লা থাকলে পা ধুইলেও আল্লাহর আদেশ কিন্তু পা মাসেহ করা। পায়ে যদি ময়লা থাকে তো পা ধুইলেও কিন্তু আল্লাহর আদেশ মাসেহ করা। আমার পায়ে ময়লা থাকলে আমি আগের থেকে ধুয়ে নিলাম, পা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে তারপরে আল্লাহ যেভাবে বলছে সেইভাবে আমি মাসেও করলাম। অত্যাধিক অপবিত্র সহবাস, স্বপ্নদোষ ইত্যাদিতে গোসল করিলে সালাতের জন্য উদু এবং পানি না পাইলে তাইমুমের আদেশ করা হইয়াছে। উদু অর্থ অংশ বিশেষ ধুইয়া ফেলা, তাইমুম অর্থ অংশ বিশেষ মুছিয়া ফেলা। ঠিক আছে, এটা হচ্ছে আপনার আল কোরআনের উদু সম্পর্কে আল্লাহ এটা বলেছেন। হ্যাঁ, এখন আমরা যে প্রচলিত নিয়মে যেভাবে আমরা উজু করতেছি, হ্যাঁ, উজু অথবা উদু, এখন এটা তো আল কুরআনের সাথে যাচ্ছে না। এই যে হাত ধুচ্ছি, পা ধুচ্ছি, নাকের ভিতর পানি, কানের ভিতর পানি, এই হ্যাঁ সব কিছুই করতেছি, এখন এটা কুরআনে তো এইভাবে বলতেছে। কুরআনে আপনার এই যে ৫ নম্বর সূরা ৬ নম্বর আয়াতটা আপনাকে সুন্দর করে ই করলাম, আপনারাও এগুলো সুন্দর করে পড়াশোনা করুন, করে দেখুন যে কুরআনে আল্লাহ এইভাবে বলতেছে। এখন আমরা প্রচলিত নিয়মে যেভাবে আমরা উজু করতেছি, এটা তো কুরআনের সাথে ঠিক হচ্ছে না, কুরআনের সাথে সেইভাবে তো মিলতেছে না। না মিললে এখন আমি কি, এখন কি করা যায়? এখন কুরআন তো এটা বলতেছে। এখন আপনারা দেখুন কিভাবে ৫ নম্বর সূরার ৬ নম্বর আয়াত আল কুরআনে উজু সম্পর্কে আল্লাহ বলেছে সালাতের আগে কিভাবে উজু করবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও হচ্ছে আপনার আল কুরআনে সালাত সম্পর্কে। সালাত কত ওয়াক্ত, কত রাকাত এবং কখন কোন সময় সালাত আদায় করতে বলেছে, এটা নিয়ে আর কি বিস্তারিত আয়াত, কত নম্বর সূরা কত নম্বর আয়াত আসিতেছে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহ হাফেজ।